Hello viewers, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। প্রতিদিনের মতো আজকে তোমাদের জন্য ৯ই ডিসেম্বরের কুইজের সঠিক উত্তর নিয়ে হাজির হয়েছি। প্রথমে তোমাদের কাছে 2 মিনিট সময় চেয়ে নিচ্ছি। কুইজ সম্পর্কে কিছু জিজ্ঞাসা অনেকেরই আছে, আমি সেগুলোর সঠিক ধারণা দেওয়ার একটু চেষ্টা করব। অনেকেই মনে করেন অনেকের মনে একটা কৌতূহল আছে যে কুইজের উত্তর সবার আগে দিলে, অর্থাৎ রাত 12টার পরেই দিলে মনে হয় তিনি কুইজে উইন হতে পারবেন। বাট এই ধারণাটা সম্পূর্ণ সঠিক নয়, কারণ যেহেতু প্রতিটি প্রশ্নের জন্য 24 ঘন্টা সময় দেওয়া থাকে, এই 24 ঘন্টার মধ্যে যে কোনো সময় কুইজটি সঠিক উত্তর আপনি দিতে পারবেন এবং এই যে কোনো সময় কুইজের সঠিক উত্তর দিয়েও আপনি বিজয়ী হতে পারবেন। এরকম একটা নির্দেশনা priyo.com বা বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজে এরকম একটা নির্দেশনা দেওয়া আছে। ঠিক আছে, কুইজটার লটারির মাধ্যমে সম্পূর্ণ কম্পিউটারাইজড, লটারিটা হয় সম্পূর্ণ কম্পিউটারাইজড ভাবে এবং এই কম্পিউটারের মাধ্যমে আপনাদের লটারির মাধ্যমে বিজয় নির্ধারণ করা হয়। ঠিক আছে, আরেকটি প্রশ্ন অনেকেই বলেছেন আমার উত্তরটি সঠিক কিনা। আমি যে ভিডিও দিয়ে থাকি এটা আসলে 100% কারেক্ট উত্তর, কারণ এটা দেখলে আপনারা একটু দেখলে খেয়াল করবেন যে এই উত্তরটা সরাসরি আমার আইডি থেকেই, আমি আমার যে কুইজ প্রতিযোগিতার যে কম্পিটিশনের যে আইডিটা আছে, আইডি থেকে আমি সরাসরি সঠিক উত্তর সাবমিট করি এবং আপনাদেরকেও দেখাই। কাজে এখানে উত্তর ভুল হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আমি বিভিন্ন বিষয় দিক আমি অ্যানালাইসিস করে জেনে বুঝে তারপরে কিন্তু উত্তরটা দিই। কাজে আমার উত্তরটা ভুল হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আপনারা নিঃসন্দেহে আমার উত্তরটি আপনারা চুজ করে দিতে পারেন সঠিক উত্তর হিসাবে। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিন নতুন নতুন কুইজের উত্তর সঠিক উত্তর 12টার পরে পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও পাবলিশ হলেই যেন আপনারা সঠিক 10-12টার পরে যেন পেয়ে যেতে পারেন এই জন্য। আর চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। সরাসরি দেখেন আমি একটু ব্রাউজ ওপেন করি। ব্রাউজে আমার ট্যাব নিয়ে আছে, আমি সরাসরি সেটা ওপেন করি priyo quiz অ্যাপে। আচ্ছা, এবার আসছে নিচে, আমি হোমে যাই। আচ্ছা, হোম থেকে এবার নিচে আসি স্ক্রল করে কুইজটা আজকে পড়ি। গোপালগঞ্জ মিশন স্কুল থেকে ম্যাট্রিক পাশ করার পর শেখ মুজিবুর রহমান ভর্তি হন কলকাতা ইসলামিয়া কলেজে। 1924 সালের ৯ই ডিসেম্বর এই কলেজে প্রতিষ্ঠা করা হয়। মূলত কলকাতা এবং পূর্ব বাংলার মুসলমানদের শিক্ষাগত উন্নতি সাধনের লক্ষ্যে কলেজটি নির্মাণ করা হয়। ইসলামিয়া কলেজে পড়ার সময় মুসলিম ছাত্রলীগ এবং মুসলিম লীগের রাজনীতি আরও সক্রিয় হন শেখ মুজিব। হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সান্নিধ্য পান আরও বেশি। এই কলেজে পড়ার সময় শেখ মুজিব প্রাদেশিক মুসলিম লীগ কাউন্সিলর কাউন্সিলের সদস্য হন। কত বছর বয়সে তিনি প্রাদেশিক মুসলিম কাউন্সিলের সদস্য হন? আসলে তিনি 23 বছর বয়সে, মানে 1943 সালে তিনি মুসলিম লীগ প্রাদেশিক মুসলিম লীগ কাউন্সিলের সদস্য হন। 43 বছর, তার মানে 1920 সালে জন্ম, 1923 সালে তিনি সদস্য হন। কাজেই 1920 থেকে 1943 থেকে 1920 বিয়োগ দিলে 23 বছর পাওয়া যায়, কাজেই সঠিক উত্তর 23। তা 23-এ আমি ক্লিক করার পর আমি এটা সাবমিট করলাম। এই যে আমার উত্তরটা কমপ্লিট, আমার উত্তরটা সঠিক উত্তরটা দেওয়া হয়ে গেছে। এখন আর আমি কিন্তু সাবমিট করলেও কিন্তু আর নিবে না এখন। ধন্যবাদ। এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন, আর যদি ভিডিও ভালো না লেগে থাকে অবশ্যই ডিসলাইক করবেন। আর আমার ভিডিওতে আপনাদের যদি প্রিয় কুইজ বা বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ সম্পর্কে কোনো প্রশ্ন জিজ্ঞাসা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের উত্তর, আমাদের প্রশ্নের যথাসাধ্য উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আর আমার চ্যানেলটি অবশেষে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার, পরবর্তী দিনে নতুন সঠিক আর নতুন ভিডিওটা পাওয়ার জন্য। বন্ধুরা ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।